সারনা ধর্মের কোড লাগুর দাবিতে আদিবাসীদের আন্দোলন। এদিন সেঙ্গেল অভিযানের ডাকা ১২ ঘন্টা ভারত বনধে পরিবহন ক্ষেত্রে ব্যাপক প্রভাব পড়ল বাঁকুড়ার জঙ্গলমহলে। শনিবার সকাল থেকে সিমলাপাল রায়পুর রুটে বাস চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। সমস্যায় পড়ে সাধারণ মানুষ। এদিন সকালে বাঁকুড়া গোবিন্দনগর বাসস্ট্যান্ডে গিয়ে দেখা গেল বিষ্ণুপুর ও দুর্গাপুর রুটের বাসগুলি যাতায়াত করলেও জেলার জঙ্গলমহলগামী সবকটি বাস সারি দিয়ে দাঁড়িয়ে আছে। চরম সমস্যায় সাধারণ মানুষ।
খাতড়া যাব, তাই দেখছি বাস নেই, এই ছোটো গাড়িতে করে যেতে হবে। অনেকটাই সমস্যা হয়, কারণ সপ্তাহে তো একদিনই বাড়ি যাই, তাহলে তাড়াতাড়ি যেতে হয়, কালকে আরও ঘুরতে হয়।
News Aaj Bangla, Bankura.
Nursing training করিয়ে মেয়েদের প্রতিষ্ঠিত করতে চান? তাহলে আজই আসুন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল দ্বারা অনুমোদিত nursing college Sadia Institute of Nursing এ।
আমাদের ঠিকানা আমতলা মোড়, Basantapur, Arambagh. Phone number 8670689617 অথবা 8617590035।
জিএনএম এর পর এবার বিএসসি নার্সিং। সঠিক পরিকাঠামোয় নার্সিং ট্রেনিং এর একটাই নির্ভরযোগ্য ঠিকানা, সাদিয়া ইনস্টিটিউট অফ নার্সিং।